বারো লক্ষ কোটি টাকার দুর্নীতি ওরা হয়েছে। মেহুল চোকসি, নীরব মোদী, গুজরাটের যারা হীরের ব্যবসায়ী তাদের দিয়ে এই টাকা বিদেশে পাঠিয়েছে। বিদেশের ধন আনার কথা ছিল, ওরা ব্যাংকের টাকা, কালো টাকা এখানে আনার কথা ছিল, আমাদের সাদা টাকা অর্থাৎ ব্যাংকের টাকা বিদেশে পাচার করেছে। অমিত শাহ ঠিক বলেছেন, ওর বন্ধুরা এটা করেছে। যেদিন সরকার পাল্টাবে সেদিন এই ইডি সিবিআই এর তদন্ত করবে।
বলছি, এই দুর্নীতির কারণে কাউকে রেয়াত করা হবে না বলে হুমকিও দিয়েছে।
আমি বলছি রেহাত করা হবে না, বিজেপির কোনো নেতাকে রেহাত করা হবে না। গুজরাটের বেশিরভাগই হিরে ব্যবসায়ী মোদির বন্ধু, কাউকে রেহাত করা হবে না। ব্যাংকের টাকা কোথায় গেল নরেন্দ্র মোদী জবাব দাও। আমরা এই ইডি সিবিআই কে দিয়ে করাবো, আর বেশি দিন নেই।
ববিতা, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আসামের মুখ্যমন্ত্রী বলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই এর হস্তক্ষেপ কেন করছে, নাক কেন গলাচ্ছে?
তার কারণ হচ্ছে সিবিআই পলিটিক্যাল একটা তোতা পাখি, এটা আমরা বলছি না, সেন্টার সুপ্রিম কোর্ট বলেছে সেন্ট্রাল গভর্নমেন্টের তোতা পাখি, তাই তাকে দিয়ে নয়। সন্দেশখালির হবে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ল্যাবরেটরিতে যাবে, টেপটা সত্যি কি না খোঁজ হবে, এবং যদি সত্যি হয় তাহলে যারা এটা এর মধ্যে জবাই সবাইকে কাস্টডিতে নেবে। এটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হবে। এদের এরা বলছে সিবিআই সিবিআই, আরে তোমায় তো যে নেতারা বলে সিবিআই কালকে যাবে, আমাদের বাড়িতে কালকে যায়। সিবিআই তো এখন সেন্ট্রাল গভর্নমেন্টের তোতা পাখি।
তো ফ্রন্টাল অর্গানাইজেশন বিজেপির
হ্যাঁ, এরা তো অর্গানাইজেশন, এরা বিজেপির হয়ে কাজ করে, এই এই সব সেন্ট্রাল এজেন্সিরা।
শাখা
আমি বিশ্বাস করি যে সিবিআই ইডির best officers of the country, কিন্তু এদের এই এদিক ওদিক পলিটিক্যাল পারপাসে ইউজ করে এদের সম্মানহানি হচ্ছে, এদের ডিগ্রেডেশন হচ্ছে। এটা অনেক সিবিআই ইডির সেন্ট্রাল অফিসাররাও আমাকে বলেছে যে আমাদের মিসইউজ হচ্ছে, আমাদের ওই মেহুল চোস্কিদের ধরার কথা, আমার এখানে যে কাজটা ট্রাফিক পুলিশ করে সেই কাজটা করা আমাদের কাজ নয়।
নীরব মোদী।
ববিতা, রাজ্যপাল ইস্যুতে সিসিটিভি ফুটেজে কি কোথাও কি কারচুপি আছে বলে মনে হচ্ছে?
এইটা একটা ইনভেস্টিগেশন হচ্ছে, যা দেখেছি আমি তাতে পুরোটাই ফার্স। ওখানে আসল জায়গাটা দেখায়নি যেটা অভিযোগকারিনী বলছেন। ওইখানে যেরকম মা বোনেদের ইজ্জত নষ্ট হয়েছে, ওখানে হয়েছে কি না অভিজিৎ কারিনী যে পোর্শনটা দেখাতে বলছে সেই পোর্শনটা দেখাতে হবে, বাগানে বেড়ানোটা দেখানো নয়।
ববিতা, আর একটা জিনিস লাস্ট, সেটা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা আজকে এসে বলেছেন ওয়েস্ট বেঙ্গলে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়, আমরা বারোশো পঞ্চাশ দিই। তো কোথাও কি লক্ষ্মীর ভান্ডারের ইস্যুতে?
লক্ষ্মীর ভান্ডার ওখানে দেওয়া হয় না, মিথ্যে কথা বলা হয়, ওখানে দেখা দেখি করে দেখা দেওয়া হয়, মুখ দেখা দেখি করে দেওয়া হয়।
মিথ্যা কথা বলছেন।
অর্ধেককে তো এনআরসির আওতায় নিয়ে এসেছো, লক্ষ্মীর ভান্ডার কাকে দিচ্ছ? ওখানে তো তুমি নিজে সিবিআই তোমার ইনকোয়ারি করছিল এই চিটফান্ড কেসে, ওই এ কেসে, আমাদের আরেকটা কেস আছে ওই কিষান কিষান নিধির সাবসিডি, সেগুলো কি হলো? চোরের মায়ের বড় গলা।